একবার আপনি এইভাবে pulao বানিয়ে দেখুন, বিশ্বাস করুন এটা এতটাই টেস্টি হয় আপনার পরিবারের সকলেই ইমপ্রেস হয়ে যাবে আর প্রায় সময় বলবে এমনভাবে pulao রান্না করার জন্য। আসছে ঈদে এটা অবশ্যই ট্রাই করবেন। হাই এভরিওয়ান, Anu cooking আর্টের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকে শেয়ার করব ভীষণ ঝরঝরে এবং অনেক বেশি ফ্লেভারফুল, তে লাগে ভীষণ সুস্বাদু এমনই একটি pulao recipe. ধরুন ভালো কিছু খেতে ইচ্ছে করছে কিন্তু হাতে সময় খুবই কম, তখন চটজলদি এই pulao তৈরি করে নিতে পারবেন। আর যেহেতু চাল অনুযায়ী জলের মাপ বলে দিয়েছি, এটা ফলো করে বানালে pulao হবে একদম ঝরঝরে, ঘেটে যাবে না। এই পোলাওটা পনির, আলুর দম, চিকেন, মটন কষা ইত্যাদির সঙ্গে দারুণ লাগে খেতে। তো চলুন রেসিপি শুরু করি। আমি এখানে দুই টেবিল চামচ গরম দুধে কেশর দিয়ে ভিজিয়ে রাখতে হবে পনেরো মিনিটের জন্য। আমি এখানে আড়াইশো গ্রাম কাপের দুই কাপ basmati rice নিয়ে নিচ্ছি। এইবার চালগুলোকে ভালো করে দুই থেকে তিনবার ধুয়ে নেব এবং জল দিয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। পনেরো মিনিট পরে ফিরে এসেছি। দেখুন কেশরটা এবার হাত দিয়ে একটু ঘষে নিচ্ছি। এর মধ্যে আপনারা জাফরান দিয়েও মিশিয়ে রাখতে পারেন আরও একটু কালারফুল করার জন্য। বন্ধুরা, এক ঘন্টা পর ফিরে এসেছি। দেখুন চালগুলো ভালো করে ভিজে ফুলে উঠেছে। এবার একটি স্ট্রেনারের মাধ্যমে চালটাকে ছেঁকে নেব। সাত মিনিটের মতো রেখে দেব জলটা ঝরানোর জন্যে। নেক্সট ফ্লেমটাকে অন করে রাইস কুকারের পট নিয়েছি, দেন ঘি দিয়ে দেব। আপনারা চাইলে রিফাইন তেল ও ঘি ব্যবহার করতে পারেন, বাট ঘি দিয়ে পোলাওটা বানালে অনেক বেশি সুস্বাদু হয়। ঘিটা গরম হয়ে আসলেই ফোড়ন দেব। তার জন্য লাগছে তেজপাতা, লবঙ্গ, গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ, দারচিনি। ফোড়নের স্মেল বার হলেই দিয়ে দেব মিহি করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা বেরেস্তার মতো করে ভেজে নেব। ভালো করে নাড়াতে হবে পেঁয়াজটাকে, যাতে করে পেঁয়াজের সব দিকটা ভালো করে ভাজা হয়ে যায়। পেঁয়াজটা এখানে ভাজা হয়ে গেছে। এইবার অর্ধেকটা পেঁয়াজ তুলে রাখবো। এইবার জল ঝরানো চালটিকে দিয়ে দিচ্ছি। সঙ্গে সঙ্গে নাড়িয়ে চালটাকে একটু ভেজে নেব, যাতে করে নিচে পেঁয়াজগুলো পুড়ে না যায়।
বাদাম দিয়ে দেব, আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন। এইবার ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট ধরে চালটাকে ভালো করে ভেজে নেব। আমি যে কাপে চাল নিয়েছি সেই একই কাপ দিয়ে জল দিয়ে দেব। এখানে দুই কাপ পরিমাণে গরম জল দিয়ে দেব। এক কাপ পরিমাণে লিকুইড দুধ দিয়ে দেব। আমি এখানে দুই কাপ চালে তিন কাপ লিকুইড ব্যবহার করেছি। এই রেশিওতে pulao ঝরঝরে হবে। এইবার দুই চামচ লবণ দিয়ে দেব এবং চার চামচ চিনি দিয়ে দেব। চিনিটা এখানে কম বা বেশি করতে পারেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী। এখানে একটা কথা মাথায় রাখবেন, আপনি যে পাত্রে চাল মেপে নেবেন সেই পাত্রে দেড় গুণ লিকুইড ব্যবহার করবেন। লিকুইডটা যখন ফুটতে শুরু করবে তখন লিড বন্ধ করে পাঁচ মিনিট ওয়েট করব লো ফ্লেমে। পাঁচ মিনিট পর একটু ভালো করে নাড়িয়ে দেব। বন্ধুরা, পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। এবার একটু চেক করে নেব এবং লিড বন্ধ করে আরও দশ মিনিটের মতো ওয়েট করব। দশ মিনিট পরে ফিরে এসেছি। এখন পোলাওটা এখানে আমাদের রেডি হয়ে গেছে। এইবার দুই চামচ ঘি উপর থেকে একটু স্প্রেড করে দিয়ে দেব এবং কেশর মেশানো দুধটাকে ছড়িয়ে দেব, একটু বেরেস্তা ছড়িয়ে দেব। দেন এক চামচ গোলাপ জল ছড়িয়ে দেব এবং স্ট্যান্ডিং বাই রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখাচ্ছি বন্ধুরা কতটা ঝরঝরে এবং কালারফুল হয়েছে পোলাওটা, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা, রেডি হয়ে গেছে ঝরঝরে pulao recipe. দেখতেই পাচ্ছেন আপনারা কতটা ঝরঝরে হয়েছে। এইবার ঈদে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং গেস্টদেরকে খাওয়াবেন, আপনার প্রশংসায় মেতে উঠবে। আমি এখানে চিকেন দিয়ে পরিবেশন করছি পোলাওটাকে। আপনারা চাইলে পনির, মাটন বা শুধু আলুর কোরমা দিয়েও এটা খুবই মজা লাগে খেতে। তো বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট এসে জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ একটি লাইক করবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।